হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি একটু অথেন্টিক পেঁপে ভর্তা রেসিপি শেয়ার করব। তো গাইস সাথে থাকুন এবং দেখতে থাকুন কী কী করি। তো এই পেঁপে ভর্তাটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই মজা লাগে পেঁপে ভর্তাটা খেতে। বাচ্চারাও চেটে পুটে ভাত খাবে যদি আপনারা পেঁপেতে সহজে রেসিপিটি করুন। তো প্রথমে পেঁপে ছোটো ছোটো কিউব করে কেটে সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন হাত দিয়ে চটকে নিচ্ছি পেঁপেটাকে। দেখুন একটু আধা ভাঙ্গা করে চটকে নেবেন আর কি, পুরোটা একেবারে ম্যাশ করবেন, একটু আস্ত একটু ইয়ে এভাবে মানে চটকে নেবেন। তো আমি ভালো করে চটকে নিচ্ছি। তো খুব ভালো করে চটকে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, বেশি করে কাঁচামরিচ, বেশি করে রসুন আমি কেটে নিয়েছি। তো এখানে প্যানে তেল গরম করতে দিয়ে দিছি। তো এখন ফার্স্টে রসুনটাকে দিয়ে হালকা একটু বাদামি করে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে দিয়ে দিব আর কি। তো দেখতে পাচ্ছেন এখন হলুদটা, এখন রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বেশি ব্রাউন করব না, হালকা ব্রাউন। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি একটু অংশ স্কিপ করিনি, পুরা যেভাবে রান্না করছি তা পুরা সময়টা ধরেই আপনাদেরকে শেয়ার করলাম। তো এই যে হালকা ব্রাউন হয়ে আসার পর এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো সব দিয়ে দিচ্ছি।
এই যে এখানে সয়াবিন তেল একটু দিয়ে দিলাম, কারণ তেল কম হয়ে গিয়েছিল। তো হালকা ভেজে নেওয়ার পরে স্ম্যাশগুলো পেঁপেগুলোকে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। তো এখন এখানে পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাঁধুনি পাঁচফোড়ন গুঁড়া। তো এই পাঁচফোড়ন গুঁড়াটাই মেন স্বাদ আনবে আপনার ভর্তাতে। তো পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো, ছোটো যে চামচটা এটা 1.5 চা চামচ। তো দিয়ে হালকা একটু ভেজে নিব, বেশি একটা ভাজবো না, জাস্ট গ্রানটা ছড়ালেই এই মুহূর্তে পেঁপে স্ম্যাশ পেঁপেটা দিয়ে দিব। তো এই যে আমার ম্যাশ করা পেঁপেটা এখন দিয়ে দিচ্ছি। তো পেঁপের পানি যতক্ষণ পর্যন্ত না শুকায় ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নিব সব কিছু মিক্স করে। তো এখানে আরেকটু হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন করে ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। ভাজা ভাজা করতে করতে যখন পেঁপের রং হালকা লাল লাল হয়ে আসবে, একেবারে যখন তেলটা উপরে উঠে আসবে, তখনই আমাদের অথেন্টিক এই ভর্তা রেসিপিটি রেডি। আপনারা এই ভর্তা দিয়ে এক থালা ভাত খেয়ে শেষ করতে পারবেন। আর একটু শুকনা মরিচ চিড়ে দিব একটু পরে, দেখতে পাবেন আপনারা। তো শুকনা মরিচ, কাঁচা মরিচ সকল কিছু দিয়ে দিচ্ছি আমি এখানে, শুকনা মরিচ দেখতে পাচ্ছেন। তো সকল কিছু দিয়ে ভালো করে স্ম্যাশ করে এই ভর্তাটি করবেন, খুবই মজা এই ভর্তাটি খেতে, একটু ভিন্ন স্বাদের ভর্তা। কারণ সাধারণত আমরা কোনো ভর্তাতে পাঁচফোড়ন ইউজ করি না, কিন্তু এই ভর্তাটা একটু ভিন্ন স্বাদের, বাচ্চারা খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, বাচ্চারা এটা দিয়ে ভাত খেতে মজা পাবে। সো এটাকে এইভাবে করে আপনারা খাবেন। তো খুবই সুন্দর হয়েছে ভর্তাটা, দেখতে পাচ্ছেন আপনারা। তো এভাবে আপনারা বাসায় তৈরি করে খাবেন। এই হচ্ছে ভর্তার ফাইনাল লুক। তো আজকের মতো বিদায় জানিয়ে এখানে আপনাদের সাথে ব্লগটি শেষ করলাম। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।